ভালো হবে, সমস্যা
আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আপনাদের সাথে আজ একটি টিপস শেয়ার করতে যাচ্ছি। সেই টিপসটি হচ্ছে আমি শাহি মশ গরম গরুর মশলা বা বিরিয়ানি মশলা কিভাবে ঘরে তৈরি করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমি যখন রান্না করি তখন আপনাদের সাথে এই মশলাটির কথা আমি উল্লেখ করি বা দেখাই আপনাদের যে আমি এটা ঘরে তৈরি করেছি বা এটা আমি নিজে হাতে তৈরি করে আমি রান্না করি, যেহেতু আমি বাজার থেকে এটা কিনি না। আর এখানে অনেক উপকরণ, প্রায় পনেরো ষোলোটা উপকরণ হবে। আমি পরে আপনাদের সাথে সেগুলো লিখে ভিডিওর উপরে ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এখানে আমি সব ধরনের মশলাগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখেন এখানে সব মশলা ভেজে অ্যাড করে নিয়েছি। আর এই মশলাগুলো যদি আমি ভেজে তৈরি না করি তাহলে এই মশলাগুলো অনেক দিন পর্যন্ত ঘরে থাকবে না, ফাঙ্গাস জাতীয় এক ধরনের ব্যাকটেরিয়া পড়ে সেগুলো নষ্ট হয়ে যায়। আর আপনি যদি ভেজে এটা বা আমি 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 আপনারা যদি ভেজে এটা তৈরি করি তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, প্রায় দুই এক বছর পর্যন্ত খাওয়া যাবে। পরিমাণ অনুযায়ী যতটুকু তৈরি করবেন ঠিক ততটুকু ওই ততদিন পর্যন্ত যাবে। তা আমি এখানে অনেক মশলা কিনে নিয়েছি, প্রায় আমি অনেক দিন পর্যন্ত খাবো, কারণ এটা তৈরি করতে অনেক ঝামেলা বা অনেক বিরক্তকর ব্যাপার। যাই হোক, আমি আমার মেয়ে বাসা বেড়াতে আসছে দেখে তার সহযোগিতায় দুজনের হেল্পে আমি কাজটা করে নিচ্ছি। এখানে আমি তিনশো গ্রাম প্রায় দারুচিনি নিয়েছি। এই তিনশো গ্রামের সঙ্গে আমার যে পরিমাণ লাগবে আমি সেই পরিমাণ সবগুলো মশলা আমি দোকান থেকে একবারে হিসাব করে নিয়েছি, যাতে সবগুলো পারফেক্ট হয়, সব মশলা যেন একসঙ্গে পারফেক্ট হয়ে যায়। তাই এখানে সুন্দর করে ভেজে একবারে মচমচ করে নিয়েছি। আমি প্রথমে আগে মশলাগুলো ঝেড়ে মুছে আমি এগুলোকে একদম ধুলো যাতে না থাকে বা মশলাটা যাতে বালু না লাগে রান্না করে খেতে, সেজন্য আমি এটাকে সুন্দর করে পরিষ্কার করে এবং প্রথমে আমি রোদে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। তারপরে আমি এটা ভেজে নিয়েছি যাতে আমার মশলার গুঁড়োটা মিহিন হয়। আর এটা যদি নরম থাকে তাহলে আপনি যতই ভেজে মানে এটা গুঁড়ো করেন তারপরেও আপনার একটা ছাবা ছাবা ভাব থাকবে, মিহিন হবে না। সেজন্য আমি এগুলোকে রোদে শুকিয়ে তারপরে এই দারুচিনিগুলো সুন্দর একটা শুকনো কাপড় দিয়ে এর ধুলো বা ময়লাগুলো আমি মুছে নিয়েছি। আপনারাও এভাবে মুছে নেবেন যাতে মশলাটার ভিতরে কোনো ধরনের বালু না থাকে বা রান্না করে খেলে তরকারিটা আপনার বালু বালু ভাব না হয়। যে যেহেতু নিজের হাতে তৈরি তাই সযত্নেও অনেক সযত্নে করে এই জিনিসটা তৈরি করতে হয়, কারণ বাজার থেকে তৈরি করলে কে কিভাবে তৈরি করে সেই জন্য মানে একটু রুচিরও ব্যাপার আছে। যাই হোক, যার যেরকম ভালো লাগে সে সেভাবে খায়। তা আমি এভাবেই তৈরি করছি। এখন আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর কিভাবে ব্লেন্ড করি সেটাও আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব।
আপনারাও এভাবে তৈরি করে, ঘরে তৈরি করে মশলা তৈরি করে আপনারাও এভাবে খেতে পারেন, তাহলে রুচিসম্মত এবং বাজার থেকে যেটা আমরা কিনি বা অনলাইন থেকে যেটা কিনি তার থেকেও অনেক সুস্বাদু হয়, কারণ এটা আমার নিজের হাতে তৈরি আর উপকরণগুলোও পারফেক্টভাবে দেওয়া থাকে। আর দেখা যায় যেটা আমি অনলাইন থেকে আপনা আমি আপনি কিনে খাই সেটার ভিতরে পরিমাণ যেটার দাম বেশি বা যে মশলাটার দাম বেশি সেটার পরিমাণ খুবই কম দেওয়া থাকে, যেটার মানে দাম একটু কম সেই মশলাটা ওর ভিতর একটু বেশিই দেওয়া থাকে। এখানে যে দেখেন স্টার মশলা, এখানে যারা অনলাইনে বা ই করে তারা কতটুকু দেয় জানি না, যাই হোক আমার মনে হয় এইসব দামি মশলার পরিমাণ একটু কমই থাকে। আমি এগুলা দাম যতই বেশি হোক তবু আমি পরিমাণ মতো দিয়েছি, এখানে আমার যতটুকু এখানে লাগবে ঠিক ততটুকুই কিনেছি, কারণ এটা আমার স্বাদ হতে হবে, সুস্বাদু হতে হবে মশলাটা, যাতে আমার রান্নাটা সুস্বাদু হয়। আমি এত পরিশ্রম করে তৈরি করে যদি আমার মশলাটা পারফেক্টই না হয় তাহলে তো আমার পরিশ্রমই বৃথা। আমার এখানে কিন্তু না হলেও আমার দুই হাজার দুই থেকে আড়াই হাজার টাকার মশলা এখানে কেনা আছে, তাহলে সেটা যদি সুন্দর না হয় তাহলে তো মনের কাছে খুবই খারাপ লাগবে। সেজন্য আমি যাতে আমার পারফেক্ট হয় সেভাবেই আমি এই মশলাটাকে তৈরি করছি। তা আমি কিভাবে সেটা আবার ব্লেন্ড করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এই যে আমি ব্লেন্ডারটা রেডি করে নিয়েছি। প্রথমে আমি দারুচিনিগুলা আর তেজপাতা এগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি মিশিয়ে, কারণ সবগুলো আমি মিক্সচার করেই করতে হবে। আমি আপনারা ইচ্ছা করলে এই দারুচিনিগুলা একটু এই যে ইয়ে আছে ঘুটনি বা ছেঁচনি যাই বলেন সেটা দিকে একটু থেতলে গুঁড়ো করে নিয়ে তারপর ব্লেন্ডারে দিতে পারেন, কারণ ব্লেন্ডারের পাওয়ার এক একটা এক একটার এক এক রকম থাকে। তবে এটার যদি আমি গোটা দিই তো আমার সমস্যা হবে না বিধায় আমি গোটাই দিয়েছি। আপনাদের ব্লেন্ডার বুঝে আপনারা এটা ছোট করে নেবেন, নিলে আপনাদের ব্লেন্ডারে দিলে হয়তো সেটাতে প্রেশার কম পড়বে। তো আমি গোটাই দিয়ে দিয়েছি, কারণ আমার ব্লেন্ডারের ব্লেন্ডারটা ব্লেডটা একটু হার্ডি আছে, এই জন্য সমস্যা হবে না। এভাবে সবগুলোকে একটু একটু করে গুঁড়ো করে নিতে হবে। এই যে এভাবে একটু একটু করে মশলা অন্যগুলো দিতে হবে, আর এভাবে একটু করে নেড়ে আপনার অ্যাড করে দিতে হবে যাতে মশলার গুঁড়োটা ভালোভাবে মিহিন হয়। দেখেন আমার আরও বাকি মশলাগুলো দেওয়া হয়নি, দারুচিনি, বড় এলাচ, ছোটো এলাচ এগুলো দেওয়া হয়েছে, তেজপাতা। এখন এগুলোকে আরেকটু মিহিন করে নেব, তারপরে আবার ওগুলোকে আমি গুঁড়ো করে নেব।
আমার দেখেন এই যে মশলাটা অনেক সুন্দর হয়েছে, অনেক মিহিন হয়েছে, একদম পারফেক্ট। আমি মনে করি বাজার থেকে কেনার থেকে নিজে তৈরি করার মশলার আর এত সুন্দর একটা সেন্ট বের হয়েছে তা বলার বাইরে। যাই হোক, এটা আর বাকি মশলাগুলো আমি রেখে দিয়েছি। যখন দুইটা মশলা গুঁড়া করা হবে পরে আমি দুটাকে একসঙ্গে অ্যাড করে আবার মিক্সার করে নিব। যেহেতু এটা আমার ভরে গেছে, এখানে হবে না, আমি এটাকে এখন ঢেলে নিচ্ছি। এটা যেহেতু গরম সেহেতু একটা পাতলা জায়গাতে আপনি এটা একটু ছড়াই রাখবেন, গরম ভাবটা যাতে বের হয়ে যায়। অনেক মশলা হয়েছে, এখানে অনেক দিন যাবে হয়তো আমার। একটু ছড়াই রাখছেন যাতে গরমের ইটা চলে যায়, তাহলে মশলাটা আপনার ভালো থাকবে। পরে দুটোকে অ্যাড করব। এখন বাকি মশলাগুলো দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। এখন আমি এই মশলাগুলো, যেহেতু এগুলো সম্পূর্ণগুলাই ছোট সাইজের, তাই এখন এগুলো একসঙ্গে দিলে আমার সমস্যা হবে না, এগুলো একসঙ্গে ব্লেন্ড করে নেব। আমার বাকি মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এখন দুটাকে আমি আলাদাভাবে ঢেলে একটু ঠান্ডা করে নিয়ে পরে অ্যাড করব। আমি এটাকেও ঢেলে নিচ্ছি। আমি এখন দুই ধরনের গুঁড়াকে অ্যাড করে নিচ্ছি, মানে আলাদাভাবে যে দারুচিনি, এলাচ, মানে বড় যেগুলা ফলগুলো ওগুলা যেগুলো আলাদা গুঁড়ো করেছিলাম, আর ছোট যেগুলা, দুই ধরনের গুঁড়াকে আমি এখানে অ্যাড করে নিচ্ছি। আর এটাকে আমি একদম ঠান্ডা করে তারপরে আমি কৌটায় ভরে সংরক্ষিত করব। তো আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। একবারে ফুল ঠান্ডা করে তারপরে কৌটায় ভরতে হবে, তাহলে আপনার পাউডারটা অনেক দিন ভালো থাকবে। আমি দুই ধরনের গুঁড়াকে সুন্দরভাবে এভাবে একবারে ভালো মতো মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো উপকরণ একসঙ্গে মিশে যায়। আপনারাও এভাবে মশলাটা তৈরি করে দেখবেন, অনেক সুস্বাদু একটি মশলা, বাজারের থেকে উন্নত একটি মশলা তৈরি হয়ে যাবে। এভাবেই তৈরি হয়ে গেল আমার শাহি গরুর মশলা তৈরি বা বিরিয়ানি মশলা তৈরি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো টিপসে। আল্লাহ হাফেজ।
তুমি কি ইউটিউবে যাবে?